ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প। বলিউড ইন্ডাস্ট্রিতে নায়কদের যে হারে পারিশ্রমিক দেওয়া হয় সে তুলনায় নায়িকাদের পারিশ্রমিক খুব একটা বেশি নয়। মূলত বেশিরভাগ সিনেমাই নায়ক নির্ভর হওয়াতেই এমনটা হয়ে আসছে। বর্তমানে বলিউডের নায়িকাদের মধ্যে সবথেকে বেশি পারিশ্রমিক নেওয়া নায়িকা হলেন deepika padukone. জানা গিয়েছিল সঞ্জয় লীলা ভানসালির পদ্মাবত ছবির জন্য ১৩ কোটি রুপি পারিশ্রমিক নিয়েছিলেন এই নায়িকা। তবে এবার তাকেও পেছনে ফেলে দিয়ে পারিশ্রমিকের দিক দিয়ে সবার উপরে উঠে গেলেন Bollywood queen Kangana Ranaut. Recently তিনি থালাইবা নামের দক্ষিণী একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন, আর সেই সিনেমায় তিনি পারিশ্রমিক হিসেবে পাচ্ছেন ২৪ কোটি রুপি, যা বলিউডের ইতিহাসে নায়িকাদের মধ্যে এখন পর্যন্ত সর্বোচ্চ পারিশ্রমিক। এদিকে প্রিয়াঙ্কা চোপড়া, কারিনা কাপুর এবং দীপিকা পাড়ুকোনের মতো টপ ক্লাস নায়িকাদের পারিশ্রমিক যেখানে ১০ থেকে ১৩ কোটি রুপি, সেখানে kangana ranaut এর এক লাফে ২৪ কোটি রুপি পারিশ্রমিক পাওয়ার বিষয়টি সত্যিই বিস্ময়কর ব্যাপার। কেননা বলিউডের অনেক নায়কও এতটা পারিশ্রমিক পায় না। রিসেন্টলি নিজের জন্মদিনে ভক্তদের উদ্দেশ্যে নিজের নতুন ছবিতে চুক্তিবদ্ধ হওয়ার খবরটি কঙ্গনা নিজেই জানিয়েছেন। জানা যায় তামিলনাড়ুর সাবেক মুখ্যমন্ত্রী ও অভিনেত্রী জয়াললিতার বায়োপিক হিসেবে নির্মিত হবে সিনেমাটি এবং কঙ্গনাকে সেখানে কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে। ছবিটি নিয়ে কঙ্গনা বলেন, আমি নিজের বায়োপিক নিয়েও কাজ করছি, কিন্তু জয়াললিতার গল্পটি শোনার পর মনে হয়েছে এ গল্পটি আমার গল্পের চেয়ে উত্তম। তার জীবন আরও বর্ণিল ও সংগ্রামময়। আশা করছি নিজের সেরাটুকু দিতে পারবো ছবিটির জন্য। আর এদিকে জানা যায় তামিল এই থালাইভা সিনেমাটি হিন্দিতেও রিলিজ দেওয়া হবে, যেখানে সিনেমাটির নাম থাকবে জয়া। তো বন্ধুরা, kangana ranaut এর এই নতুন সিনেমাটি নিয়ে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে দিন। সাবস্ক্রাইব স্টার গল্প আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।